এমডি ইউনুস লিখেছেন, আমি একজন হিন্দু মেয়েকে বিয়ে করেছি, বিয়ের সময় সে মুসলিম হয়েছিল, আমাদের একটি কন্যা সন্তান আছে। এখন সে বলছে সে মন থেকে মুসলিম হয়নি, সে হিন্দু ধর্ম পালন করতে চায়, আমার করণীয় কি? এমডি আব্দুল্লাহ আপনি লিখেছেন, কবর জিয়ারতের সুন্নাহসম্মত পদ্ধতি কি? এমডি ইব্রাহিম মিয়া লিখেছেন, ফরজ গোসল না করে গেরস্থলী কাজ করা যাবে কিনা? উত্তর। এরপরে প্রশ্ন হলো, প্রোবায়োটিক ড্রিঙ্কস কি হালাল? এ ধরনের ড্রিঙ্কস তৈরির পদ্ধতি হলো বিভিন্ন ফলের রস একত্রে একটি পাত্রে রাখা হয়, সে পাত্রে চিনি এবং পানি দেওয়া হয়, চিনি, পানি এবং ফলের রস একত্রে 5-6 দিন রেখে দেওয়া হয়, এরপর খাওয়া হয়। এরপরে প্রশ্ন হলো, আমার মায়ের দুটি বিয়ে হয়েছে, তার প্রথম স্বামী মারা যাওয়ার পর আমার বাবার সাথে বিয়ে হয়, আগের সংসারেও তার ছেলে মেয়ে আছে, মা মারা গেছেন, তার ত্যায্য সম্পত্তি আমরা দ্বিতীয় সংসারের সন্তানরাই পাবো নাকি প্রথম সংসারের সন্তানরাও পাবো? খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন। মাশাআল্লাহ, এই প্রশ্ন উত্তর হলো যে আপনার মায়ের আগের যে সংসার ছিল সেই সংসারে আপনার মায়ের গর্ভ থেকে যে সমস্ত সন্তানের জন্ম হয়েছে তার আগের স্বামী থেকে, সেই সন্তানরাও আপনার মায়ের রেখে যাওয়া সম্পদের ভাগ পাবে। অর্থাৎ তারা সবাই আপনাদের ভাই হিসেবে বিবেচিত হবে এবং ছেলেদের জন্য যে হক সে হকটা আপনারা যেরকম পাবেন তারাও ঠিক একই অনুপাতে পাবে। আর যদি আপনার মায়ের আগের যে স্বামী ছিলেন সেই ভদ্রলোকের অন্য কোনো স্ত্রী থেকে কোনো সন্তান হয়ে থাকে, তাহলে তারা তো আপনার মায়ের সন্তান নয়, আপনার মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া সন্তান নয়, যার কারণে তারা আপনার মায়ের সম্পদ থেকে কোনো কিছু পাবে না, সেরকম কেউ যদি থেকে থাকে। তাহলে খোলাসা কথা হলো যে আপনার মার আগের স্বামী থেকে যে সন্তান হয়েছে তার গর্ভে, সেই সন্তানরা তার গর্ভ থেকে যারা জন্মগ্রহণ করেছেন আগের স্বামীর মাধ্যমে, তারাও আপনাদের ভাই হিসেবে বিবেচিত হবে এবং আপনার মায়ের রেখে যাওয়া সম্পদে তারাও ভাগ পাবে, আপনারা যেভাবে ভাগ পাবেন একইভাবে। উত্তর হলো, প্রোবায়োটিক ড্রিঙ্কস এটি মানুষের হজমের জন্য উপকার হিসেবে প্রসিদ্ধ এবং যে প্রক্রিয়া এটি তৈরি করা হয় সাধারণত এই প্রক্রিয়া তৈরি করার ফলে এটি পান করার কারণে নেশা তৈরি হয় না। যদি নেশা তৈরি না হয় তাহলে সেক্ষেত্রে এটি পান করাতে কোনো অসুবিধা নেই। যদি কোনোভাবে নেশা উদ্রেক করে সেরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটি হারাম হবে, কারণ কুল্লু মুসকিন হারাম, যেটা নেশা উদ্রেককারী হয়, নেশা সৃষ্টি করে যেটি, সেটি পান করা হারাম হয়। অতএব নেশা উদ্রেক না করলে এরকম কোনো কিছু পান করা বা খাওয়া মৌলিকভাবে সম্পূর্ণ জায়েজ আছে। এমন ফরজ গোসল করা ছাড়াও গৃহস্থলী কাজ করতে পারে। কারোর গোসল ফরজ হয়েছে, পরবর্তী ফরজ নামাজের আগে আগে তিনি গোসল করে ফেলতে হবে নামাজের প্রয়োজনে। আর এর মধ্যবর্তী যে সময়টা আছে এই সময়ের মধ্যে তিনি যে কোনো কাজ চাইলে করতে পারেন, গৃহস্থলী কাজ, দুনিয়াবি কোনো কাজ, ক্ষেত খামার বা ঘরোয়া কোনো কাজ, রান্না বাড়া, খুটাখাটি, এগুলো সব তিনি করতে পারেন। তবে এক্ষেত্রে উত্তম হলো ফরজ গোসল হয়েছে, গোসল একটু দেরিতে করতে হলেও কোনো কাজ করার আগে ওযু করে নেওয়া। ওযু করে আপনি এবার গৃহস্থলী কাজ করলেন বা যে কোনো দুনিয়াবি কাজ করলেন, সেটি হলো সবচাইতে উত্তম এবং সুন্নাহ। যদি সেটা কোনো কারণে করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার কোনো ফরজ তরক হবে বা কোনো গুনাহ হবে, ব্যাপারটা কিন্তু সেরকম না।
এরপরে প্রশ্ন করেছেন, উত্তর হলো কবর জিয়ারতের সুন্নাহ সম্মত পদ্ধতি হলো কবরের পাশে দাঁড়িয়ে কবরবাসীকে সালাম দেওয়া। সালামুন আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়াহ। আমরা এভাবে কবরবাসীর জন্য দোয়া করতে পারি, এক বচন দিয়ে আমরা করতে পারি, আসসালাল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। আবার আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত, এটিও এক বর্ণনা এসেছে, তবে আগের বর্ণনাটি অধিকতর বিশুদ্ধ। এছাড়াও কবর জিয়ারতের আরও বিভিন্ন দোয়া আছে, বিভিন্নভাবে মুর্দাকে সালাম পেশ করার কথা বলা আছে। অতএব যে কোনোভাবে আপনি মুর্দাকে সালাম পেশ করলেন, সুন্নাহ সম্মত যে কোনো দোয়াকে অনুসরণ করে, সেটাই কবর জিয়ারতের পদ্ধতি। তাহলে জিয়ারত মূলত মানে হলো মূলত সাক্ষাৎ করা। সো কবরবাসীর সঙ্গে সাক্ষাৎ করে তাদেরকে আমরা সালাম নিবেদন করলাম, মানে হলো তাদের জন্য শান্তির দোয়া করলাম। এরপর আমরা চাইলে কেবলামুখী হয়ে মুর্দার জন্য আলাদা করে সেখানে দোয়া করতে পারি, সেটা করা যেতে পারে, অপশনাল। বিভিন্ন রেওয়ায়তের আলোকে, বিশেষ করে মুসনাদ আহমদের একটি রেওয়ায়তের আলোকে এটি কিছুটা সাব্যস্ত হয়। তবে কবর জিয়ারতের মূল আমলটাই হলো কবরবাসীকে সালাম পেশ করা, এবং সালাম পেশ করার মাধ্যমেই কিন্তু তাদের জন্য দোয়া করা হয়, শান্তির দোয়া করা হয়, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন সেজন্য দোয়া করা হয়। অতএব এই দোয়া যথেষ্ট। দোয়া যদি একান্ত সেখানে আলাদা করে সালাম পেশ করার পর দোয়া করতে হয়, তাহলে সেক্ষেত্রে কেবলামুখী হয়ে মুর্দার জন্য আলাদা করে দোয়া করা যেতে পারে। এরপরে প্রশ্ন হলো, একবার আত্মহত্যার চেষ্টা করেছিলাম কিন্তু আল্লাহ আমাকে রক্ষা করেছেন, আত্মহত্যার চেষ্টার গুনাহ থেকে কীভাবে মাপ পেতে পারি? আত্মহত্যা করা যেহেতু গুনাহ, কাবিরা গুনাহ, অতএব কাবিরা গুনার জন্য চেষ্টা করাটাও গুনাহ, যেটা অপরাধ সেটার জন্য চেষ্টা করা বা অ্যাপ্রোচ নেওয়া সেটাও কিন্তু অপরাধ হিসাবে বিবেচিত হয়। সেই দৃষ্টিকোণ থেকে আপনার আত্মহত্যার চেষ্টা করাটাও কিন্তু অপরাধ হিসাবে গণ্য। কিন্তু এটার জন্য যদি আপনি আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করেন যে আর জীবনে কখনো কোনো কঠিন পরিস্থিতিতে আল্লাহর রহমতের আশা ছেড়ে দিয়ে নিরাশ হয়ে জীবনকে শেষ করে দেওয়ার এইরকম কোনো সিদ্ধান্তে আপনি আসবেন না। আপনি সবসময় গুনাহ থেকে বেঁচে থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। সেরকম সংকল্প যদি আপনি করেন, তওবা যদি আপনি করেন, তাহলে সেক্ষেত্রে আগেরবার যে আত্মহত্যার চেষ্টা করেছিলেন সেই গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। কারণ আল্লাহ তাআলা কোরআন কারিমে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে আমাদেরকে বারবার করে এটি জানিয়েছেন, কেউ যখন তওবা করে, কেউ যখন কোনো গুনাহ করে অনুতপ্ত হয়ে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন সে গুনাহ মাফ করে দেন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলেছেন ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদারগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহ মাফ করবেন। আল্লাহ বলেছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমরা আল্লাহর রহমত থেকে আশা ছেড়ে দিও না, আল্লাহ সব গুনাহ মাফ করবেন। কিন্তু তওবা করতে হয়, তওবা করলে আশা করা যায় আপনি আল্লাহর কাছ থেকে এটি মাফ পেয়ে যাবেন। ভাই ইউনুস, আপনার প্রশ্ন উত্তর হলো যে কোনো মেয়ে যদি আপনার কাছে ইসলাম গ্রহণ করার অভিনয় করে থাকে এবং পরে সে সেটা ক্লিয়ার করে এবং সে যদি এখন হিন্দু ধর্মে ফিরে যেতে চায় বা হিন্দু ধর্মের অনুসারী হিসেবে নিজেকে প্রকাশ করে বা হিন্দু ধর্ম তার ভালো লাগে সে বলে, তাহলে সে মুসলিম নয়। এবং এক্ষেত্রে আপনাদের মধ্যে অটোমেটিক বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। কারণ স্বামী স্ত্রীর মধ্যে কোনো একজন যদি অন্য ধর্মাবলম্বী হয়ে যায় বা মোরতাদ হয়ে যায় বা ইসলাম থেকে বাহির হয়ে যায়, তাহলে সে আর মুসলমান থাকে না। অতএব কেউ যদি বলে যে হিন্দু ধর্ম আমার ভালো লাগে বা আমি হিন্দু ধর্ম পালন করতে চাই, তাহলে সে আর মুসলমান থাকে না। তার মানে তার ইসলামের প্রতি বিশ্বাস এটা দুর্বল হয়ে গেছে বা বিশ্বাস আর নাই। ইসলামের প্রতি পরিপূর্ণ বিশ্বাস থাকলে সে অন্য ধর্মের অনুসরণ করতে পারে না বা করতে চাইতেও পারে না। অতএব পরিপূর্ণ বিশ্বাস না থাকলে কেউ ইমানদার হয় না। সেই জায়গা থেকে আপনাদের মধ্যে বিচ্ছেদ অটোমেটিক হয়ে গেছে তার এই মানসিকতার কারণে। এবং আপনার যে কন্যা সন্তান তার মাধ্যমে হয়েছে, সেই সন্তানের বাবা হিসেবে আপনি বিবেচিত থাকবেন, বিবেচিত হবেন এবং সারা জীবন আপনি তার বাবা হিসাবেই গণ্য হবেন শরীয়তের আলোকে। সেটি এই পর্যায়ে আমি দেখতে পাচ্ছি যে প্রশ্নটি সেটা লিখেছেন ইমরান হোসাইন। আপনি লিখেছেন, এক শিক্ষকের কাছে আমি প্রাইভেট পড়তাম, তিনি আমার কাছ থেকে টাকা পেতেন, আমি সেটা তখন পরিশোধ করতে পারিনি। হঠাৎ একদিন তিনি দুর্ঘটনায় মারা গেছেন। এখন আমি কিভাবে তার টাকা পরিশোধ করব? ভাই ইমরান হোসেন, আপনার যে শিক্ষকের টাকা আপনি পরিশোধ করতে পারেননি, যেটা তিনি পেতেন আপনার কাছে, তার মৃত্যুর পর সেটা তার ওয়ারিসদের কাছে পৌঁছে দিতে হবে। তার ছেলে মেয়েরা বেঁচে থাকলে তাদের কাছে পৌঁছে দিতে হবে, ওয়ারিসরা আনুপাতিক হারে তারা এটা নেবেন। আর যদি ওয়ারিসদেরকে খুঁজে কোনোভাবে এটি পৌঁছানো সম্ভব না হয়, তাহলে সেক্ষেত্রে আপনি তার তরফ থেকে সাদাকা করে দিবেন। অর্থাৎ এই নিয়তে সাদাকা করবেন ওই পরিমাণ টাকা যে আল্লাহ এটার সওয়াব আমার সে শিক্ষকের আমলনামায় তুমি পৌঁছে দিও, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তাতে আপনি দায়মুক্ত হয়ে যাবেন। এরপরে প্রশ্ন হলো, একসময় আমার মনে হতো সকল ধর্মই সঠিক, তাই আমি সকল ধর্মই কম বেশি পালন করতাম এবং ইসলামের উপর আমার অনেক প্রশ্ন ছিল। পরবর্তীতে আমি ভুল বুঝতে পেরেছি। এখন করণীয় কি? আমাকে পরামর্শ দিয়ে দুশ্চিন্তামুক্ত করবেন প্লিজ। প্রিয় ভাই, আপনার প্রশ্ন উত্তর হলো যে যখন আপনার মধ্যে এ ধরনের সংশয় ছিল যে ইসলাম সঠিক না অন্য ধর্ম সঠিক, বা আদৌ ধর্ম এটার কোনো বাস্তবতা আছে না মানুষের তৈরি, নাউজুবিল্লাহ মিন জালিক, এরকম কোনো ওয়াসওয়াসা বা এরকম কোনো সংশয় আপনার মধ্যে যদি থেকে থাকে, সেটা কিন্তু সুস্পষ্ট কুফুরি। একজন ইমানদার তিনি সবসময় কুফুরি থেকে বেঁচে থাকার জন্য সংগ্রাম তাকে করতে হবে। সামান্য সংশয় আসলেও বা সংশয়ের মধ্যে মানুষ যদি পড়ে যায়, সেটার মধ্যে তিনি গ্রহণ করেন এবং লালন করেন, তাহলে তিনি বেঈমান হয়ে যান। অতএব আপনার সংশয় থাকাকালীন সময় আপনি ইমানদার ছিলেন না, পরবর্তীতে আপনি বলেছেন যে আপনি আপনার ভুল এটা বুঝতে পেরেছেন এবং ভুল বুঝে আপনি এখন পরিপূর্ণ ইসলামে যদি এসে থাকেন এবং ইসলামের প্রতি পরিপূর্ণ দৃঢ় বিশ্বাস আপনার থাকে, আলহামদুলিল্লাহ আপনি ইমানদার হিসেবে গণ্য। এখন ইসলামের যে বিধিবিধান আছে সেগুলো মেনে চলা, মুখে আপনার আল্লাহর একত্ববাদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্য দেওয়া, এটা আপনার কর্তব্য।